আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই মসজিদে গেলে একটা জিনিস খেয়াল করে দেখব, ছোট ছোট বাচ্চা তারা মসজিদের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়ায়, নামাজের সামন দিয়ে দৌড়াদৌড়ি করে, একা একাই কথা বলে, কখনো বা কান্না করে। এগুলো দেখে অনেকেই হয়তোবা তাদেরকে বকা দেয়, কিন্তু ভুলেও আপনারা তাদেরকে বকা দিবেন না, কেননা তারা হলেন সম্পূর্ণ নিষ্পাপ, তারা হচ্ছেন ফেরেশতা সমতুল্য। একদা একদিন এক সাহাবী আমার প্রিয় নবীকে জিজ্ঞেস করলো, হুজুর, মসজিদে ছোট ছোট বাচ্চারা অনেক অত্যাচার করে, তাদের কারণে আমাদের নামাজে সমস্যা হয়, আমরা কি তাদেরকে কিছু বলতে পারি না? তখন আমার নবী বললেন, না, তোমরা তাদেরকে কিছুই বলতে পারো না, আল্লাহর পক্ষ থেকে তারা তোমাদের নিয়ামত, তোমরা তাদেরকে কিছুই বলতে পারবে না। অতএব আমাদের উচিত তাদেরকে বকা না দিয়ে বরং তাদেরকে মসজিদে যাওয়ার জন্য উৎসাহিত করা। ইসলাম সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।